আমি হলদিয়া বন্দরের একজন প্রাক্তন রিটায়ার কর্মচারী। পাশে এই নদীর পাড়েই, হলদিয়া নদীর পাড়েই আমি কোয়ার্টারে থাকি। ওই নদীর পাড়ে মর্নিং ওয়াক করতে এসে সায়নদার সঙ্গে পরিচয় হলো আমার। আমি দেখলাম সুপ্রিম কোর্টের অর্ডার বেরোতে ইলেকট্রন বন্ডের নামে বিজেপি তৃণমূল কোটি কোটি টাকা নিচ্ছে। এমনকি আমাদের এই হলদিয়া রিপ্লে কোম্পানি, যার শ্রমিকদের ন্যায্য মজুরি দিচ্ছে না, গভর্নমেন্ট রেজিস্টার মজুরি দিচ্ছে না, নিয়ে সেই টাকা দিয়ে 11 কোটি টাকা সেই রিপ্লে কোম্পানির কাছ থেকে তৃণমূল ইলেকট্রন বন্ডে নিয়েছে। শ্রমিকরা ন্যায্য মজুরি পাচ্ছে না। যে মজুরিদের পাওয়ার কথা বা 25,000 30,000 টাকা পাওয়ার কথা মাসে, সেই টাকা তা প্রচুর খেটে 10,000 15,000 টাকাও পাচ্ছে না, টাকা ফান্ডে চলে যাচ্ছে। এই লটারি ফান্ডে, লটারির নাম করেও ইলেকট্রন বন্ডে তৃণমূল প্রচুর টাকা নিয়েছে। এইসব করে ওরা প্রচার করছে, ওরা সেই টাকা লোককে কিছু ভোটের সময় দিচ্ছে। তো আমি একজন নদীধারে বেড়াতে এসে আমি মনে করলাম, বামপন্থীরা তো কোনোদিন ইলেকট্রন বন্ডে টাকা নেয়নি, এদের প্রচার চলবে কী করে? তাই আমার মতো রাজনৈতিক সকল মানুষ, আমি পাশে ঘর থেকে আমার সামান্য টাকা চেক এনে আমি সায়নদাকে দিচ্ছি। 25,000 টাকা আমি সায়নদাকে দিচ্ছি। ওনার জয় কামনা করি।
আপনাদের দেওয়া এই অর্থ, এই অর্থের ওপর ভিত করেই আমরা এই লড়াই লড়ছি। এবং আমাদের লুকানো চুকানোর কোনো ব্যাপার নেই যে ইলেকটোরাল বন্ড এ অনেক লুকোচুরির ব্যাপার ছিল। cpim মামলা করে তারপর বের করেছে যে কারা এত শ কোটি টাকা দিয়েছে।
কেরল হাইকোর্ট, কেরল
একদম। আমাদের কাছে যে বিল ছিল, বিল কুপন, আমি এখানে সবটা লিখে আমি আপনাকে দিয়ে দিচ্ছি।
আমি নদী পাড়ে আসছিলাম, যেহেতু পাশেই থাকি, দেখলাম সায়নদাকে দেওয়া উচিত কিছু, মানে চলবে কি করে?
ঠিক আছে, এই হচ্ছে কুপন, আমি তুলে দিলাম আপনাকে।
অয়েন্দ্রবাবুকে জানাই লাল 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 সেলাম। কমরেড অয়েন্দ্রবাবুকে জানাই লাল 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 সেলাম।
Smart News Bangla. Smart News Bangla.